বর্ষার সিজন বলে কোথাও ভিডিও করতে যেতে পারতেছি না, খুবই মর্মাহত একটা অবস্থা, যেহেতু একেবারে বর্ষা চলতেছে, তুমুল বর্ষা, কিন্তু ভিডিও না করে পারলাম না। কারণ হচ্ছে যে আমার একটা আপু আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আমার কমেন্ট রিয়াকশন ব্লক, এতদিন তো সবাই শুনছেন যে comment block, comment block, comment block, ঠিক আছে। ইদানিং কিন্তু মানুষ ফেসবুকে কাজ করতে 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 এই কমেন্ট ব্লকের সংখ্যা থেকে নিজেকে মোটামুটি কী করছে, বাঁচিয়ে নিছে। এখন রিয়াকশন ব্লক, এই রিয়াকশন ব্লকটা কেন আসে? রিয়াকশন তো মনে করেন যে আমি দেখেছি মানুষ যতটা কমেন্ট করে তার রিয়াকশন 10 ভাগের 1 ভাগও করে না, ঠিক আছে। একটা মানুষ ডেইলি 100 কমেন্ট করলে 20টা রিয়াকশন দেয় কি না তাও সন্দেহ। তো রিয়াকশন ব্লকটা কেন আসবে? রিয়াকশন ব্লক আসার অন্যতম একটা কারণ হয়েছে, ভিডিওটা একটু লং হবে, আশা করি ধৈর্যের সঙ্গে দেখবেন, কারণ ভিডিও আসলে সুন্দর করে বোঝানোর মতো পরিস্থিতি নাই। দেখেন আমার পিছনে পানি, কারণ আমি এখানে নিচে দাঁড়িয়ে ভিডিও করতাম অনেক দূর নিচে, এই সামনে আমার রাস্তা, রাস্তার কারণে নয়েজ চলে আসে, আর নিচেও নামতে পারতেছি না, এখন তো পানি ডুবে যাবো, ঠিক আছে। মানে ভিডিও করার পরিস্থিতি নাই, দূরে যাওয়ারও পরিস্থিতি নাই, চতুর্দিকে শুধু মেঘ আর মেঘ, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসে, শর্টকাট একটা ভিডিও চলে যাব। রিয়াকশন ব্লকটা আসার অন্যতম কারণ হচ্ছে যে আপনারা যখন একজনের ভিডিও দেখেন, সেটা দুঃখের ভিডিও হোক, হাসির ভিডিও হোক, সেটা মনে করেন যে শিক্ষামূলক ভিডিও হোক, সেটা মনে করেন যে জানার ভিডিও হোক, যে কোনো ভিডিও হতে পারে, যে কোনো ধরনের পোস্ট হতে পারে, ঠিক আছে। আপনারা সেখানে কী করেন, একটা লাইক দেন। অনেকে শুধু একটা লাইক দিয়ে চলে যান, আবার অনেকে কী করেন, শুধুমাত্র একটা লাভ রিয়াকশন দেন, ঠিক আছে। এখন আমি মজার একটা ইয়া দিলাম, মজা মনে করেন যে খুব বিনোদন, ভালো লাগলো, ভালো লাগবে, ঠিক আছে, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে, বা মনে করেন যে আনন্দ পাইলেন, হাসি পাইলেন, সেই আনন্দ হাসির মধ্যে আপনারা কী করলেন, একটা লাইক রিয়াকশন দিলেন, মানে ভালো পছন্দ হয়েছে, আর কিছু না। কারণ হাসির মধ্যে যদি আপনি, কৌতুকের মধ্যেও যদি আপনি একটা রিয়াকশন দেন, তাতে তো হচ্ছে না। এরপরে মনে করেন একটা দুঃখের ব্যাপারটা হচ্ছে যে গত কয়েকদিন আগে এক লোক দেখলাম যে একটা মনে করেন যে মানুষ মারা গেল, ওই মরা বাড়ির একটা ভিডিও দিল, সেখানে একটা লোক দিল, লাভ দিল এবং লেখলো ভিডিওটা অসাধারণ হয়েছে। আল্লাহ রে, আমি ভাই কি বলবো বলেন, মানুষ মারা গেছে, সেখানে লাভ রিয়াকশন দিয়ে লেখছে ভিডিওটা অসাধারণ হয়েছে। তাহলে এরা কীভাবে মনে করেন এই ফেসবুকে কাজ করবে আর এদের রিয়াকশন ব্লক আসবে না কেন? মানুষ মারা গেছে, দুঃখের ব্যাপার, এটা আপনি একটা স্যাড রিয়াকশন দিবেন এবং দুঃখ প্রকাশ করবেন যে অত্যন্ত দুঃখজনক ব্যাপার, যার বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে, আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আপনি এটা দিতে পারেন, কারণ আপনার ওই ভিডিওর সাথে আপনার কমেন্ট এবং রিয়াকশন মিলতে হবে। হ্যাঁ, এখন মনে করেন আমি একটা দুঃখের ভিডিও কথা বললাম, অনেকেই এসে দেখতেছে হা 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 হাসির রিয়াকশন দিচ্ছেন, দিয়ে বলতেছেন যে অসাধারণ হইলো। তার মানে আপনি আমার দুঃখের ভিডিওটাও দেখেন নাই, আর আপনি হাসি যে দিলেন এটার সাথে আপনার রিয়াকশনটা মিলে নাই। যখন রিয়াকশন মিলে না তখনই কিন্তু আপনাদের রিয়াকশন ব্লক চলে আসে, ঠিক আছে। এখন অনেকেই বলে যে আমরা তো ভাইয়া ওই আপু আবার বলছে, ভাইয়া আমি তেমন একটা রিয়াকশন দিই না, খুব কম রিয়াকশন দিই, তারপর আমার রিয়াকশন ব্লক চলে আসে। ওনার সাথে আমি কথা বলে জানতে পারলাম যে রিয়াকশন ব্লক উনি তো সবসময় লাইক করে, সবসময় লাইক করে। যখন আপনি প্রত্যেকটা ব্যাপারে লাইক করবেন তাহলে তো ফেসবুকের প্রয়োজন ছিল না এতগুলো রিয়াকশন ওখানে দেওয়া। লাভ, অ্যাংরি, স্যাড, ভালো লাগা, কেয়ার, ঠিক আছে, এরপরে হাসি, এতগুলো রিয়াকশন যখন দিছে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে সেই রিয়াকশনের মানই আছে। তাহলে আপনিও রিয়াকশন আপনার ওই ভিডিওর সাথে পোস্টের সাথে মিল রেখে যদি দেন তাহলে অবশ্যই আপনার আসবে না। আর অতিরিক্ত যদি আপনার রিয়াকশন করে থাকেন সেক্ষেত্রে কিছু রিয়াকশন তুলে নিয়ে আসলে হবে। যদি রিয়াকশন কোনখান থেকে তুলতে হয় এটা যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিয়াকশন তুলে আনার ব্যাপারটা দেখিয়ে দেবো। বা কি 10টা 15টা রিয়াকশন ব্যাক নিয়ে আসলে আপনার এরপর থেকে আবার রিয়াকশন ব্লকটা চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝেন সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।